নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো হেডলাইন। পাঁচ শতরানও হার, টেস্ট ক্রিকেটের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে লজ্জার নজির শুভমানের ভারতের। এবার জানবো বিস্তারিত। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে পাঁচ উইকেটে হেরেছে ভারত। তার থেকে গুরুত্বপূর্ণ হলো শুভমান গিলের দল পাঁচটি শতরান করেও হার বাঁচাতে পারেনি। টেস্ট ক্রিকেটের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে এমন লজ্জার নজির দ্বিতীয়টি নেই। হেডিংলেতে প্রথম ইনিংসে শতরান করেছেন যশস্বী জয়সওয়াল, শুভমন এবং ঋষভ পন্থ। দ্বিতীয় ইনিংসে শতরান এসেছে লোকেশ রাহুল এবং ঋষভ পন্থের ব্যাট থেকে। সব মিলিয়ে ভারতীয় ব্যাটাররা পাঁচটি শতরানের ইনিংস খেললেও দলকে জেতাতে পারেনি ইংল্যান্ডের বিরুদ্ধে। অথচ প্রথম ইনিংসে ইংল্যান্ডের অলি পোপ এবং দ্বিতীয় ইনিংসে বেন ডাকেট শতরান করে জয় ছিনিয়ে নিয়েছেন। প্রথম ইনিংসে হ্যারি ব্রুক করেন নিরানব্বই রান, এক রানের জন্য সাত রান হাতছাড়া হয় তার। একটি টেস্টে কোনো দলের পাঁচজন ব্যাটার শত রান করছেন এমন ঘটনা এর আগে পাঁচবার ঘটেছে, প্রতিবারই সেই দল জয় পেয়েছে। ভারতের পাঁচ ব্যাটারের শত রান টেস্টের ইতিহাসে ষষ্ঠ ঘটনা, কিন্তু জিততে পারলে না শুভমনরা। দ্বিতীয় সফরকারী দল হিসাবে এই কৃতিত্ব দেখালো ভারত। এর আগে উনিশশো পঞ্চান্ন সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে অস্ট্রেলিয়ার পাঁচ ব্যাটার শতরান করেছিলেন একটি টেস্টে। সেবার সকলে একই ইনিংসে শতরান করেন। আট উইকেটে সাতশো আঠারো রান তুলে ডিক্লেয়ার করেছিল অস্ট্রেলিয়া। টেস্টের শেষ দিন সবচেয়ে বেশি রান তাড়া করে জয়ের তালিকায় দ্বিতীয় স্থানে থাকলো ইংল্যান্ড। মঙ্গলবার হেডিংলে টেস্টের পঞ্চম দিন তিনশো পঞ্চাশ রান তুলে ম্যাচ জিতেছেন স্টোকেরা। সেই তালিকায় শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়া। তারা উনিশশো আটচল্লিশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টের পঞ্চম দিন লর্ডসে চারশো চার রান তুলে জয় ছিনিয়ে নিয়েছিলেন। তালিকায় তৃতীয় স্থানে থাকলো ওয়েস্ট ইন্ডিজ। উনিশশো উনসত্তর সালে অকল্যান্ডে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্টের শেষ দিন তিনশো পঁয়তাল্লিশ রান তুলে জয় পেয়েছিল। রান তাড়া করে টেস্টে জেতার ক্ষেত্রে হেডিংলে টেস্টের জয় ইংল্যান্ডের দ্বিতীয় সেরা। এর আগে দু হাজার বাইশ সালে বার্মিংহামে ভারতের বিরুদ্ধে চতুর্থ ইনিংসে তিন উইকেটে তিনশো আটাত্তর রান তুলে জিতেছিলেন ইংল্যান্ড। অর্থাৎ ঘরের মাঠে ভারতের বিরুদ্ধে শেষ দুটি টেস্টেই রান তাড়া করে নজির গড়লেন ইংরেজরা। বন্ধুরা, ক্রিকেটের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।